হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি মাত্র এক বাটি চাল দিয়ে সকালে ব্রেকফাস্ট বা রাতে ডিনারের জন্য কোনো রকম তেল ছাড়া তুলোর মতো নরম তুলতুলে হালকা ফুলকা জালিদার একটা নাস্তা রেসিপি শেয়ার করব। বানানো যেমন সোজা, খেতে তেমন টেস্টি হয়। বাড়ির ছোট থেকে বড় সবাই একদম মজা করে খেয়ে নেবে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে আমি এক বাটি নিয়েছি আতপ চাল। চালের পরিমাণটা তোমরা আরও বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এখানে আমি এক বাটি আতপ চাল নিয়েছি, তোমরা চাইলে কিন্তু ভাতের চালও নিতে পারো, মানে যে চালটা দিয়ে আমরা প্রতিদিন ভাত রান্না করি সেই চালটাও নিতে পারো। তবে যদি একটু আতপ চাল দিয়ে এই জলখাবারগুলো বানানো হয় তাহলে একদম দুধের মতো সাদা ধবধবে আর তুলোর মতো নরম তুলতুলে হালকা ফুলকা জালিদার তৈরি হবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। তো তার জন্য আমি এক বাটি নিয়েছি আতপ চাল। আতপ চালটাকে প্রথমে 2-3 বার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। তারপরে চালের মধ্যে ফ্রেশ জল দিয়ে আতপ চালটাকে মোটামুটি 3 থেকে 4 ঘন্টার জন্য একটু জলের মধ্যে ভিজে রেখে দিতে হবে। যদি হাতে সময় বেশি থাকে তাহলে সারা রাতও কিন্তু জলের মধ্যে ভিজে রাখতে পারো, মানে যদি পরের দিন সকালে ব্রেকফাস্টের জন্য জলখাবারটা তৈরি করো তাহলে সারা রাতও কিন্তু জলের মধ্যে ভিজিয়ে রাখা যাবে। আর যদি রাতে ডিনারের জন্য তৈরি করো তাহলে সকালে ভিজিয়ে রাখলেও হবে, আবার 3 থেকে 4 ঘন্টা আগে ভিজিয়ে রাখলেও হবে। তো দেখো চালটাকে আমি মোটামুটি 3 থেকে 4 ঘন্টা আগে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। চালটা কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। আর এইভাবে যদি চালটাকে একটু জলের মধ্যে ভিজিয়ে রাখা হয় চালটা বেশ অনেকটা নরম হয়ে যায়, মিক্সিং জারে পেস্ট করে নিতে সুবিধা হয়। তো দেখো চালের মধ্যে যে জলটা ছিল সেই জলটাকে খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে যাতে চালের মধ্যে একটুও জল না থাকে। চালের মধ্যে যদি জল থাকে তাহলে চালের ব্যাটারটা বেশি নরম হয়ে যাবে, সেক্ষেত্রে রেসিপিটা বানাতে অসুবিধা হবে। তার জন্য জলটাকে খুব ভালো করে ঝরিয়ে সমস্ত চালটাকে দেখো আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। তো এখন আমি এই মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো টক দই। এক বাটি চালের জন্য নিতে হবে হাফ বাটি টক দই। যে বাটি মেপে এক বাটি চাল নেবে সেই বাটিরই হাফ বাটি টক দই দিতে হবে। তো আমি টক দইটাকে কাপের মধ্যে করে দিলাম, এখানে হাফ বাটি টক দই আছে। তো এখন আমি এর মধ্যে হাফ ইঞ্চি মতো আদাকে একদম ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলাম, সাথে দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা। একটু লঙ্কা দিলে বেশ একটু ঝাল ঝাল খেতে হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। একদমই 2 চামচের মতো জল দেবো, খুব বেশি কিন্তু জল দেওয়া যাবে না, জাস্ট 2 চামচের মতো একটু জল দিয়ে মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে একদম মিহি করে পেস্ট করে নিতে হবে, যাতে এই চালের মধ্যে কোনো রকম দানা দানা ভাব না থাকে। একদম স্মুথ একটা ব্যাটার কিন্তু তৈরি করে নিতে হবে। তো একদমই সামান্য পরিমাণে একটু জল দিয়ে মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে চালটাকে দেখো একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। একদমই স্মুথ একটা ব্যাটার আমাদের তৈরি করতে হবে যাতে চালের মধ্যে কোনো রকম দানা দানা ভাব না থাকে। একদমই স্মুথ একটা ব্যাটার আমাদের তৈরি করতে হবে। আর ব্যাটারের ঘনত্বটা তোমরা দেখেই বুঝতে পারছো, ঠিক এইরকম একটা গাঢ় ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করতে হবে। ব্যাটারটা যদি বেশি পাতলা হয়ে যায় তাহলে রেসিপিটা বানাতে অসুবিধা হবে। তার জন্য যতটা সম্ভব একদমই অল্প পরিমাণে জল দিয়ে এরকম একটা গাঢ় ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করতে হবে। তো এখন এই ব্যাটারের মধ্যে আমি 3 চামচ ভর্তি করে দিয়ে দেবো সুজি।
তো সুজি দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। যেহেতু ব্যাটারের মধ্যে সুজি দিয়েছি তাই ব্যাটারটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। তাহলে সুজিটা খুব সুন্দরভাবে ভিজে গিয়ে একেবারেই কিন্তু নরম হয়ে গিয়ে ব্যাটারের সাথে মিশে যাবে। তো সুজিটাকে দিয়ে ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন একটু ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। সুজির ব্যাটারটা ওদিকে রেস্টে নিতে থাক, ততক্ষণে এই জলখাবারের সাথে খাওয়ার জন্য দারুণ চটপটা একটা নারকোলের চাটনি আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো তার জন্য দেখো এখানে বেশ অনেকটা পরিমাণে নিয়ে নিলাম ফ্রেশ নারকোল। নারকোলের পিসগুলোকে ঠিক এরকম করে একদম ছোটো ছোটো করে কেটে দিতে হবে, তাহলে মিক্সিং জারে খুব সুন্দরভাবে কিন্তু নারকোলটা পেস্ট হয়ে যাবে। তারপর আমি এর মধ্যে এক মুঠো দিয়ে দিলাম ভাজা চীনাবাদাম, অবশ্যই কিন্তু চীনাবাদামটাকে ভেজে দিতে হবে। তারপরে এক মুঠো দিয়ে দিলাম ভাজা ছোলা। নারকোলের চাটনির মধ্যে অবশ্যই কিন্তু একটু ভাজা ছোলা দেবে, তাহলে দেখবে টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। চাটনির মধ্যে একটু টক টক ভাব আনার জন্য এর মধ্যে আমি এক চামচ দিয়ে দিলাম টক দই। টক দইয়ের বদলে তোমরা একটু তেঁতুলও দিতে পারো, আবার তেঁতুলের বদলে তোমরা একটু পাতিলেবুর রসও দিতে পারো। তাহলে চাটনিটা বেশ একটু টক টক খেতে হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, সাথে দুটো কাঁচা পাকা লঙ্কা আর হাফ ইঞ্চির থেকেও কম আদাকে একদম ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে এক মুঠো দিয়ে দেবো ফ্রেশ ধনে পাতা, ডাঁটি সমেত দিয়ে দেবো, তাহলে খুব সুন্দর টেস্ট হবে, সাথে সাথে ঘ্রাণটাও কিন্তু দুর্দান্ত হবে আর তার সাথে কালারটাও কিন্তু অপূর্ব হবে। একদমই সামান্য পরিমাণে জল দিয়ে মিক্সিং জারে ঢাকনাটা বন্ধ করে একদম মিহি করে পেস্ট করে নিলেই কিন্তু নারকোলের চটপটা চাটনি একদমই রেডি হয়ে যাবে। একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। তো এখন এই নারকোলের চাটনিটাকে একটা বোলের মধ্যে আমি ঢেলে নেব। আর নারকোলের এই চাটনির মধ্যে যদি একটু তরকা দেওয়া হয় তাহলে এই চাটনির স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। তো তরকাটা তো অবশ্যই দেবো। আর এদিকে দেখো 10 মিনিট হয়ে গেছে,
ব্যাটারটাকে ধামাচাপা দিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পরে ঢাকনাটা তুলে ব্যাটারটাকে আরও একবার খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারের মধ্যে সুজি দেওয়ার কারণে সুজি অনেকটা ফুলে গিয়ে জল টেনে নিয়েছে, যার কারণে কিন্তু ব্যাটারটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। তো ব্যাটারটাকে আরও একবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ঠিক এরকম একটা গাঢ় ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করতে হবে, কারণ এই ব্যাটারটা আরেকটু পরে আরেকটু পাতলা হয়ে যাবে। আর এরকম যদি ব্যাটারটাকে গাঢ় করে তৈরি করা হয় তবেই কিন্তু রেসিপিটা একদম পারফেক্ট তৈরি হবে। তো এখন আমি একটা তরকা তৈরি করে নেব, তার জন্য সরাসরি চলে আসলাম ওভেনের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা ছোট্ট তরকা প্যান বসিয়ে দিলাম। প্যানটা একটু গরম হয়ে গেলে প্যানের মধ্যে আমি 2 চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে। তারপরে তেলের মধ্যে আমি 1 চামচ ভর্তি করে দিয়ে দিলাম কালো সর্ষে। তার সাথে আমি বেশ অনেকটা পরিমাণে দিয়ে দেবো কারি পাতা। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ানো যাবে না, কারি পাতাগুলোকে দিয়ে দেবো। তারপরে আমি এর মধ্যে 1 চামচ ভর্তি করে দিয়ে দেবো বিউলির ডাল। এই তরকাটা আমি একটু বেশি করে তৈরি করছি, কারণ এই তরকাটা আমি এই চাটনির মধ্যেও দেবো আবার ব্যাটারের মধ্যেও দেবো, তার জন্য একটু বেশি করে তরকাটা তৈরি করছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ রেখেছি। খুব ভালো করে নেড়েচেড়ে তরকাটাকে একটু ভেজে নিতে হবে। যতক্ষণ না এই কারি পাতা থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসছে ততক্ষণ অবধি তরকাটাকে একটু ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে তরকাটা যেন পুড়ে না যায়। তো তরকা থেকে যখন খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে এসেছে তখন এখান থেকে অর্ধেকটা পরিমাণে তরকা আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম, আর বাকি অর্ধেকটা আমি চাটনির মধ্যে দেবো। আর চাটনির মধ্যে দেওয়ার আগে অবশ্যই কিন্তু তরকার মধ্যে 2-3টে শুকনো লঙ্কা একটু ফোড়ন দিয়ে দেবে, তাহলে খুব সুন্দর ঘ্রাণটা হবে।
তো তিনটে শুকনো লঙ্কাকে দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর এদিকে আমি এই তরকাটাকে খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নেব। আর এই ব্যাটারের মধ্যে এই তরকাটা দেওয়ার কারণে কিন্তু জলখাবারের স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে, খুব সুন্দর টেস্ট হবে, সাথে সাথে ঘ্রাণটাও কিন্তু দুর্দান্ত হবে। তো তরকাটাকে দিয়ে ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর শুকনো লঙ্কাগুলোকেও দেখো এদিকে একটু ভেজে নিয়েছি। শুকনো লঙ্কা যখন একটু হালকা লালচে হয়ে গেছে তখন এই তরকাটাকে আমি এই চাটনির মধ্যে ঢেলে দিলাম। খুব ভালো করে তরকাটাকে চাটনির সাথে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিলেই কিন্তু দুর্দান্ত স্বাদের নারকলের চাটনিটা একদমই রেডি হয়ে যাবে। নারকলের এই চাটনিটা ইডলি, ধোসা আর আজকে আমি যে নাস্তাটা তৈরি করছি তার সাথে খেতে জাস্ট অপূর্ব লাগে। তো এইভাবে তোমরা একবার নারকলের চাটনি বানিয়ে খেয়ে দেখতে পারো, স্বাদ মুখে লেগে থাকবে। তো দেখো তৈরি হয়ে গেল স্বাদে গন্ধে ভরপুর দুর্দান্ত স্বাদের নারকলের চাটনি। নারকলের এই চাটনিটাকে একটা সাইডে আমি রেখে দেবো। তারপরে সরাসরি চলে আসলাম ওভেনের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াইতে বেশ কিছুটা জল দিয়ে দিলাম। জলের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। স্ট্যান্ড আর জলটা ওইদিকে গরম হতে থাক, ততক্ষণে আমি এদিকে দেখো একটা ছোট্ট স্টিলের থালা নিয়েছি। থালার মধ্যে 2 থেকে 3 ফোঁটার মতো দিয়ে দিলাম সর্ষের তেল। আমি সর্ষের তেল দিয়েছি, তোমরা চাইলে কিন্তু সাদা তেলও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো এখন এই সর্ষের তেলটাকে একটা ব্রাশ দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে থালা সারা গায়ে লাগিয়ে নিতে হবে। আর এইদিকে ব্যাটারের মধ্যে এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো স্বাদ মতো লবণটা আমি এখন ব্যাটারের মধ্যে দিলাম। তারপরে আমি এর মধ্যে এক প্যাকেট দিয়ে দিলাম ইনো। ইনোটাকে খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ করার জন্য ইনোর উপরে সামান্য পরিমাণে জল দিয়ে দিতে হবে, তাহলে দেখবে ইনোটা খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যাবে। তো তোমরা দেখে বুঝতে পারছো ইনোটা কিন্তু অ্যাক্টিভ হতে শুরু করেছে। আর এইভাবে ব্যাটারের সাথে খুব ভালো করে একটু ঘোটানাটা করে মেশাতে মেশাতেই দেখবে ব্যাটারটা একদম হালকা ফুলকা জালিদার তৈরি হয়ে যাবে, যার কারণে জলখাবারগুলোও কিন্তু একদম হালকা ফুলকা অসংখ্য ছিদ্রযুক্ত জালিদার তৈরি হবে। এক প্যাকেট ইনো দিয়ে খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। আর ব্যাটারের ঘনত্বটা তোমরা দেখেই বুঝতে পারছো, ঠিক এইরকম একটা গাঢ় ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করতে হবে। আর ইনোটা কিন্তু এই থালার মধ্যে ব্যাটারটাকে ঢালার আগে ইনোটাকে দিয়ে সঙ্গে সঙ্গে মিশিয়ে এইভাবে কিন্তু ব্যাটারটাকে থালার মধ্যে দিয়েই কিন্তু স্টিমে বসিয়ে দিতে হবে, তাহলে দেখবে জলখাবারগুলো ফুলে একদম থালাটা ভর্তি হয়ে যাবে। তো ব্যাটারটাকে থালার মধ্যে দিয়ে খুব ভালো করে একটু ড্যাব ড্যাব করে দিতে হবে, তাহলে ব্যাটারটা খুব সুন্দরভাবে থালার মধ্যে সেট হয়ে যাবে। আর এদিকে দেখো জল আর স্ট্যান্ডটাও কিন্তু খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এখন খুব সাবধানে থালাটাকে স্ট্যান্ডের উপরে বসিয়ে দিতে হবে। তারপরে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে স্টিম করে নিতে হবে। আর ঢাকনার উপরে যে ছিদ্রটি আছে সেটা কিন্তু অবশ্যই বন্ধ করে দিতে হবে। তো দেখো ঢাকনার উপরে ছিদ্রটি বন্ধ করে দিলাম। এইবারে প্রথম 5 মিনিট গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে স্টিম করে নেব, আর বাকি 10 মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে স্টিম করে নেব। তাহলে দেখবে জলখাবারটা ফুলে একদম থালাটা ভর্তি হয়ে যাবে আর খুব সুন্দরভাবে কিন্তু স্টিম করা হয়ে যাবে। তো এখন আমি তোমাদের 15 মিনিট পরে ঢাকনাটা তুলে দেখাচ্ছি। দেখো কত সুন্দর থালাটা একদম ভরে গেছে। তো এই সময় একটু চেক করে দেখতে হবে ভেতরে কাঁচা ভাব আছে কিনা। তো তার জন্য এখানে আমি একটা কাঠি নিয়েছি, এটা হচ্ছে নারকোল পাতার কাঠি। তো সেটা দিয়ে একটু চেক করে দেখলাম, দেখো কাঠির গায়ে লেগে নেই, মানে খুব সুন্দরভাবে ভেতরটাও কিন্তু স্টিম করা হয়ে গেছে।
আর এখানে আমি একটা স্ট্যান্ড নিয়েছি, স্ট্যান্ডের নিচেটা যেহেতু ফাঁকা আছে তো থালাটাকে আমি স্ট্যান্ডের উপরে রাখবো, তাহলে থালার নিচেটাও কিন্তু খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো থালাটাকে খুব সাবধানে কড়াই থেকে নিচে নামিয়ে নিলাম। এবারে একটুখানি ঠান্ডা করে নেবো, পুরোপুরি কিন্তু ঠান্ডা করব না, কারণ এই নাস্তাটা খেতে একদম পুরো ইডলির মতো লাগে। তো অবশ্যই কিন্তু গরম গরম খাবে, তাহলে একদম ইডলির মতো টেস্ট পাবে। তো দেখো একটুখানি জাস্ট একটু থালাটাকে ঠান্ডা করে নেওয়ার পরে একটা চামচের পেছন দিয়ে এভাবে একটু হালকা করে ঘুরিয়ে নেব। তারপরে অন্য একটা প্লেটের মধ্যে আমি উল্টে দিলেই দেখবে নাস্তাটা কিন্তু খুব সহজে ডিমোল্ড হয়ে যাবে। একটুও কিন্তু থালার গায়ে লেগে থাকবে না, যেহেতু থালার মধ্যে আগে থেকে একটু তেল ব্রাশ করে রেখেছিলাম। তা দেখো কত সহজে কিন্তু থালা থেকে বেরিয়ে এসছে। আর তোমরা দেখেই বুঝতে পারছো কত সুন্দর হালকা ফুলকা অসংখ্য ছিদ্রযুক্ত জালিদার তৈরি হয়েছে। আর এই নাস্তাটা একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, যাকে বলে একদম স্বাদে গন্ধে ভরপুর ইডলির মতো খেতে লাগে। সকালে ব্রেকফাস্ট কিংবা ডিনারে জলখাবারে খুব সহজে বানিয়ে নেওয়া যায়। তো তারপরে একটা ছুরি দিয়ে ঠিক এরকম করে কেটে নিলাম। আর তোমরা দেখেই বুঝতে পারছো কতটা নরম তুলতুলে হালকা ফুলকা জালিদার আর স্পঞ্জি তৈরি হয়েছে। একদমই তেল ছাড়া ভীষণ হেলদি আর টেস্টি একটা রেসিপি। বাড়ির ছোট থেকে বড় সবাই একদম মজা করে খেয়ে নেবে। তো এইভাবে দেখো আমি পিস পিস করে কেটে নেওয়ার পরে একটু প্লেটের মধ্যে সাজিয়ে নিলাম। তার উপর দিয়ে সামান্য পরিমাণে একটু ধনেপাতা কুচি, সাথে একটু পাকা লঙ্কা কুচি ছড়িয়ে দিলাম। এতে এই জলখাবারগুলো দেখতে কিন্তু দারুণ লাগবে। সাথে আমি যে নারকেলের চাটনিটা তৈরি করে রেখেছিলাম সেই নারকেলের চাটনি দিয়ে সার্ভ করব। আর নারকেলের চাটনি দিয়ে এটা খেতে জাস্ট অসম্ভব সুস্বাদু লাগে। একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো বন্ধুগণ, মাত্র এক বাটি কাঁচা চাল দিয়ে দারুণ স্বাদের এই হেলদি আর টেস্টি নাস্তা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।